ইস, কি বৃষ্টিটা আজকে হলো! এই বৃষ্টির দিনে যদি খিচুড়ি আর ভুনা ভুনা মাংস না খাই তাহলে কি হয় বলেন তো? তো যেই ভাবা সেই কাজ, রান্না চাপিয়ে দিচ্ছি। প্রথমে মাংসটাকে ভালো করে সব মশলাপাতি দিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিতে হবে। মাংস যত ভালো করে মাখাবেন, মশলাটা যত ভালো ঢুকবে, মাংসের স্বাদটাও কিন্তু ঠিক ততটাই পাওয়া যাবে। আমি না এইভাবে সবগুলো মশলা একসাথে দিয়ে মুরগিটা অলওয়েজ রান্না করি। আমার এইভাবে একসাথে মাখিয়ে বসাতে সব সময়ের জন্য ভালো লাগে। মানে আমি আমার ওই মশলা আগে কষাও, তারপরে মুরগিটা দাও, তারপরে সেই মুরগিটা আবার কষবে, এত কিছু আমার করতে ভালো লাগে না। আর দেখা যায় কি যে মাখা মশলায় মুরগিটা না অনেক বেশি স্বাদের হয়ে থাকে যতবারই আমি রান্না করি। তো আমি একটু মশলা দিয়ে আজকে একটু কষা কষা করেই রান্না করব, পানিটাও অল্পই দিব, এই চিন্তা করে আমি কিন্তু রান্নাটা শুরু করলাম। বাট চিন্তা করেন যে বৃষ্টির মানে ছাট এসে পড়া শুরু করলো, আমার এত স্বাদের আইফোন সব কিছু একদম ভিজে পুড়ে যাচ্ছিল। তাড়াতাড়ি রান্না বান্না সব কিছু নিয়ে দৌড়ে আবার রান্নাঘরে চলে আসছি। পরে রান্নাঘরেই বসে বসে বাকি রান্নাটা শেষ করে ফেলছি। মাংসটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গেছে। এইটা দিয়েও কিন্তু ভাত আচ্ছা মতো খেয়ে ফেলা যাবে, ভাত বা খিচুড়ি। তো যাই হোক, আমি এখন এটার মধ্যে অল্প করে হাফ কাপের মতো আর কি পানি দিয়ে দিব। এই কাপটা বেশ বড়ই। তো তারপরে পানি দিয়ে এটাকে ঢেকে দিয়ে আমি এখন এই ফাঁকে চলে আসছি গ্যাসের চুলায় আমার বেগুনগুলোকে ভাজি করে নিতে। বেগুন ভাজা তো লাগবেই, হ্যাঁ, খিচুড়ির সাথে বেগুন ভাজা লাগবেই। তো বেগুনগুলোকে ভেজে টেজে একটা স্টাইলিশ ট্রেতে উঠিয়ে নিচ্ছি। এরপর মাংসটাও এর মধ্যে প্রায় হয়ে হয়ে আসছে, আর একটু ঝোলটা শুকাবো। এরপর টমেটো সস আর বেরেস্তা দিয়ে একটুখানি ঢেকে রেখে নামিয়ে নিব। এই তো আমার মাংস অলমোস্ট ডান। এখন হচ্ছে প্লেটিংয়ের পালা। তো এই যে দেখেন মাংসের চেহারা খুবই সুন্দর হয়েছে। এই ছিল আমার আজকের লাঞ্চ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।